বিজেপির ডাকে ব্যারাকপুরে ডিআই অফিস ঘেরাও কর্মসূচি। চাকরি চুরি ও মিড ডে মিলে দুর্নীতির প্রতিবাদ জানাতে আজকের এই কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ফাল্গুনী পাত্র, প্রিয়াঙ্কা পাণ্ডে, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, সুপ্রিয় ঘোষ সহ কর্মী সমর্থকেরা। এই কর্মসূচি ঘিরে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
যোগ্য অযোগ্য লিস্ট যদি মমতা ব্যানার্জি বের করেন, মমতা ব্যানার্জি আমার আশা আছে উনি চাপে পড়ে হয়তো বের করবেন, বের করলে উনি যাবেন আর না বের করলে উনি যাবেন। উনাকে জেল যেতেই হবে, কেন ক্যাবিনেটের মন্ত্রী জেল যাবে আর উনি যাবেন না, এটা অসম্ভব ব্যাপার। আপনি অপেক্ষা করুন, দেখুন।
দাদা, ওএমআর সিট উড়িষ্যায় বিক্রি করে দেওয়া হয়েছে সমস্ত।
দেখুন, ওএমআরসি বিক্রি করেছে, চুরি করেছে, এটা তো প্রমাণ হয়ে গেছে। এটা হাইকোর্ট প্রমাণ করেছে, সুপ্রিম কোর্ট প্রমাণ করেছে। প্রমাণ হয়নি এরকম তো কোনো ব্যাপার নেই, প্রমাণ তো হয়ে গেছে। ঠিক আছে
বাস্তু বাস তো ডিআই অফিস, তবু বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
না না, ডিআই অফিসকে বিক্ষোভ দেখিয়ে না, এদেরকে ওখান থেকে তাড়াতে হবে। তৃণমূলের দালালগুলো আর কিছু সিপিএম এর দালাল আছে, এদেরকে তাড়াবো আমরা, তাড়িয়ে ওই তালা ঝুলিয়ে দেবো, তারপরে আমাদের সঠিক আন্দোলন হবে।
ডেপুটেশন কেন দিলেন না? ডেপুটেশন কেন দাও?
এই চোরদের কাছে কি ডেপুটেশন দেবো? এই চোরদের কাছে ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। এদেরকে তাড়িয়ে যখন ভদ্রলোকরা বসবে তখন ডেপুটেশন দেবো।
দাদা, আপনি বর্তমান সাংসদের কথা বললেন কেন?
আরে লিস্টটা ওর নামে, ও তো লিস্ট দিয়েছে, ওই পার্থ ভৌমিকর তো লিস্টে চাকরি হয়েছে। দেখুন না কি হচ্ছে, ঘাবড়াবার তো কিছু নেই। দেখুন ওই স্কুলের চাকরি, তারপরে মিউনিসিপ্যালিটিগুলো চাকরি, সব তো সামনে আসবে, ঘাবড়াবার কিছু নেই। বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মাসে ওই লালবাতি জ্বলে যাবে, চিন্তা নেই।
মমতা ব্যানার্জির নাম নেওয়ার কেউ থাকবে না কেন?
বললাম তো সেপ্টেম্বর অক্টোবর মধ্যে সবটাই কমপ্লিট হবে, লালবাতি জ্বলে যাবে, তখন এরা দেখবেন জেলে আছে।
কোন লালবাতি জ্বলবে কোথায়?
চাকরি চুরি স্কুলে, চাকরি চুরি পৌরসভা, চাকরি চুরি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, চাকরি চুরি এই পুলিশ ডিপার্টমেন্ট, সবটাই ইনকোয়ারি চলছে, ওয়েট করুন।